হ্যাঁ, এই হচ্ছে গঙ্গা।
এই দেখেন গঙ্গা। হ্যাঁ, ওনার সুন্দর সুন্দর গঙ্গা পেয়ে যাবেন আপনার পাইকারি।
হ্যাঁ, অসংখ্য সুন্দর। এই যে দেখেন, এগুলো মিস করছে।
হ্যাঁ, এই এইসব ডিজাইনগুলো অনেকে মিস করছে, কিন্তু অনেকে দেখা যায় বেশি মাল দেখাইলে আপনার চয়েস করতে যেটা চয়েস করবেন সেটাই দেবেন।
হ্যাঁ, এখন দেখাবো ফকিরের বার্জি।
বার দিয়েছে
দেখেন আরেকটা হলুদের মধ্যে থাকবে চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, পুরো আমি এত মাল দেখাই হাত ব্যথা হয়ে যায় আমার, দেখাই দেখেন।
এইটা অনেক সুন্দর দেখেন, এই যেটা চল্লিশ টাকা সুন্দর সুন্দর গঙ্গা পেয়ে যাবেন আপনার পাইকারি।
হ্যাঁ, অসংখ্য সুন্দর। এই যে দেখেন, এটা
এইটা হাতাটা দেখান, এইটা এইগুলো কিন্তু সব, এইগুলো কিন্তু সব সুতো দিয়ে করা, কোনো মনে করবেন না প্রিন্ট।
এটা মনে হবে কি হাতে কাজ করা। দেখেন, হ্যাঁ, এই যে
হ্যাঁ, আর এই দেখেন হাতাটা, হাতাটা ধরে দেখান, এই দেখেন কত সুন্দর হাতাটা।
আচ্ছা
এই যে এই যে হাতাটা দেখেন, এই যে মাইক হাতা ধরেন, এই দেখেন।
আচ্ছা হাতাটা,
আর সবচেয়ে এটাও কিন্তু কাট, এই যে নিচে প্যানেলে কিন্তু কাট ওয়ার্ক আছে, সবাই রেখে দেবেন। এই যে এই যে আরেকটা কালার খয়েরির মধ্যে, এই যে এই যে সুন্দর দেখি, ও জি সূর্যমুখী এটা অনেক সুন্দর।
আচ্ছা আরেকটি কালার, এটা খয়েরির মধ্যে, ভাইরাল।
হুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার দোকানের নামটা আসে ঠিকানা আমার ভিউয়ার্সদের বলে দেন।
দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা, একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি।
হুম, তারপরে সিজন না আসতে পারলে মধ্যবাড্ডা, ঢাকা মধ্যবাড্ডা বাস স্ট্যান্ডে আসলেই রিসিভ করে নিয়ে আসবেন।
জি
এটা হলো রামপুরের পরে বাড্ডা। আচ্ছা, তো যারা না আসতে পারবে তাদের জন্য মাল পাঠানোর ব্যবস্থা আছে?
হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে মাল পাঠানোর ব্যবস্থা আছে, পাঠাতে মাল পাঠানোর ব্যবস্থা আছে।
হুম, কত টাকা মাল হলে কন্ডিশন দেবেন?
তিন হাজার টাকা।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স, হোম ডেলিভারি দেওয়া যাবে।
জি হ্যাঁ,
আচ্ছা, তো তাহলে কী দিয়ে শুরু করবেন করেন?
প্রথমেই আমি ভাইরাল গঙ্গা দিয়ে শুরু করব।
গঙ্গা, এই দেখেন, এই যে, হ্যাঁ,
জি, এই যে অনেক আপুরা বলছে যে একটু দাম বেশি হোক, দশ টাকা পাঁচ টাকা বেশি হলেও সমস্যা নেই, তাদের জন্য গঙ্গা।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, এই হচ্ছে গঙ্গা,
এই দেখেন গঙ্গা, হ্যাঁ, ওনা দেখেন,
এই হচ্ছে ওড়নাটা,
এই জন্যটা,
এই হচ্ছে আরেকটি কালার।
এই যে আরেকটি কালার গঙ্গা, হ্যাঁ, এই দেখেন, এই যে ওড়নাটা গঙ্গা,
হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা। এগুলো হচ্ছে চারশো চল্লিশ টাকা করে। আমি কিন্তু নতুন নতুন ভাইরাল ডিজাইনের গঙ্গা উঠাইছি, দেখেন এগুলো সম্পূর্ণ নতুন, রং কস গ্যারান্টি থাকবে। এই যে দেখেন,
এই দেখেন, হ্যাঁ, এই দেখেন, এই যে ভাইরাল গঙ্গা,
অনেক আপুরা বলছে দশ টাকা বেশি যাক, আমাদের জন্য ভালো মাল আনবেন।
তো তার
তাদের উদ্দেশ্যেই বলতেছে আপুরা আপনাদের জন্য কিন্তু ভালো মাল নিয়ে আসছি। এই যে দেখেন, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর এগুলো কিন্তু, হ্যাঁ রং কস পুরো গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
সুন্দর সুন্দর গঙ্গা, এই যে সুতির মধ্যে গঙ্গা,
সুতির মধ্যে এটা, হ্যাঁ, আর স্যালোয়ার থাকবে আড়াই গজ, দাম থাকবে চারশো চল্লিশ টাকা। এই যে দেখেন, হ্যাঁ এগুলোর স্ক্রিনশট নিয়ে রাখবেন, ওই উনার স্ক্রিনশট নেবেন না কেউ, জামার নেবেন, তাহলে আমার দিতে এগুলো সুবিধা হবে।
চারশো চল্লিশ টাকা পেয়ে যাবেন সুন্দর সুন্দর গঙ্গা। স্ক্রিনশট দেবেন আপনারা, জামান নেবেন।
এই যে দেখেন, হ্যাঁ অসংখ্য সুন্দর।
চারশো চল্লিশ টাকা সুন্দর সুন্দর গঙ্গা পেয়ে যাবেন আপনারা পাইকারি।
এই যে দেখেন, এটা জাম কালারের মধ্যে, এই হচ্ছে ওড়নাটা,
হুম,
এগুলো হচ্ছে চারশো চল্লিশ টাকা। অনেক কাপড় এইগুলো মিস করছে।
এই যে হ্যাঁ, এই এইসব ডিজাইনগুলো অনেকে মিস করছে, কিন্তু এখন থেকে কিন্তু এগুলো পাবেন।
হ্যাঁ, এই যে
এই যে ভাইরাল ওড়না, মাত্র চারশো চল্লিশ,
এই যে সম্পূর্ণ ভাইরাল ওড়না। এই যে দেখেন ওড়নাগুলো, ওড়নাগুলো কিন্তু নামাজি ওড়না, অনেক বড়।
অনেক বড়। এই যে জাম কালারের মধ্যে একটা, হুম,
এই যে এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু দেখেন নামাজি, সম্পূর্ণ নামাজি ওড়না।
বিশাল বড় ওড়না, মাত্র চারশো চল্লিশ টাকা ঢাকা থেকে পেয়ে যাবেন আপনারা এই গঙ্গা কোয়ালিটি।
হুম, অসংখ্য বড়। এই হচ্ছে আরেকটি কালার দেখেন।
আরেকটা কালার, একটা ডিজাইন,
হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো দেখেন একদম মেপে নিতে পারবেন।
চারশো চল্লিশ।
হ্যাঁ, এই হচ্ছে চন্ডির মধ্যে।
এই যে দেখেন চন্ডির মধ্যেই, চন্ডির মধ্যে এটা কিন্তু কালো কালো এবং শেড করা, দেখেন কত সুন্দর।
হ্যাঁ, এগুলো সেট করা।
এইটা নেবেন, এটা কিন্তু গত গতবার এটা অন্য একটা কালার দেখাইছিলেন।
হ্যাঁ, এই হচ্ছে, এটা হচ্ছে কালোর মধ্যে।
এই দেখেন, এই
আর গতবার যেটা দেখাইছি লালের মধ্যে।
হ্যাঁ, হুম
এই দেখেন আরেকটা ডিজাইন,
হুম, কত সুন্দর। চারশো চল্লিশ,
চারশো চল্লিশ টাকা করে। এই হচ্ছে ওড়নাটা।
কালার থাকবে আড়াই গজ।
এটারই আরেকটা ডিজাইন, কালারটা অন্য।
আর একটা কালার, এই যে
এগুলো পেয়ে যাবেন মাত্র চারশো চল্লিশ টাকা।
হ্যাঁ, এই যে
হুম, এইটা দেখেন লালের মধ্যে কত সুন্দর, ঠিক আছে?
হুম
এগুলো কিন্তু অসংখ্য সুন্দর ভারী বডি। আর আমি কিন্তু সবসময় দেখতেছেন আপনারা প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি অনেকগুলো করে মাল দেখ।
হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এখন দেখাবো পাকিস্তানি ডিজিটাল। এই যে দেখেন, হ্যাঁ, এটার কালারটা ডিজাইনটা দেখেন পুরা গোলাপ ফুলের, অনেক সুন্দর।
পাকিস্তানি ডিজিটাল, ও জি অনেক সুন্দর। এই যে পাকিস্তানি ডিজিটাল কালেকশন, ও অনেক সুন্দর।
এটার ওড়নাটা দেখেন, এই যে
এই জন্যটা পাকিস্তানি ডিজিটাল
পাকিস্তানি ডিজিটাল। এটার দাম থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পেয়ে যাবেন পাকিস্তানি,
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা হলুদের মধ্যে।
অনেক সুন্দর।
এগুলোর কাপড় কিন্তু অনেক সফট, আপনারা যেই নিবেন এগুলো কিন্তু পরে অনেক আরাম পাবেন।
হুম
এই যে এই যে দেখেন আরেকটা কালার।
হুম, এই যে একটা, দাম কত?
এগুলোর দাম থাকবে পাঁচশো টাকা।
পাকিস্তানি ডিজিটাল পাঁচশো টাকা।
হ্যাঁ, এগুলো ভারী বডি কিন্তু, হ্যাঁ অনেক সফট।
ভারী বুড়া কাপড়, অনেক সফট সুতির মধ্যে,
এই যে দেখেন ওড়নাটা,
ডিজিটালের মতো এগুলো, যেমন ছশো টাকা করে ডিজিটালগুলো, সে সেরকমই, এরকম প্রায় সেরকমই, মাত্র পাঁচশো টাকা পেয়ে যাবেন,
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন আরেকটা,
পাঁচশো টাকা।
এই হচ্ছে ওড়নাটা।
হুম, এই যার একটা
এই হচ্ছে আরেকটি কালার। এই কালারটা কিন্তু খুবই সুন্দর কালার।
কমলা কালারের মধ্যে,
এই যে
অনেক সুন্দর। আপনার জামার স্ক্রিনশট নেবেন,
হ্যাঁ, যারা যারা এই স্ক্রিনশট নিতে চান দ্রুত স্ক্রিনশট দিবেন, কিন্তু জামার স্ক্রিনশট নেবেন।
দ্রুত স্ক্রিনশট নেবেন।
এই দেখেন এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে, কালারটা কিন্তু অনেক সুন্দর।
এই দেখেন, এই যে এই যে এটা তো অনেক সুন্দর। হুম, ওড়নাটা জাস্ট ওয়াও,
হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা পেয়ে যাবেন এই ডিজিটাল থ্রি পিসগুলো।
আর এটা হচ্ছে দেখেন সাদার মধ্যে, হ্যাঁ এটা সাদা না আসলেও হোয়াইট কালার, ক্রিম কালারের মধ্যে।
অফ হোয়াইট, দেখেন অফ হোয়াইট, হ্যাঁ হুম
কালারটা সুন্দর, আর ফুলগুলো দেখেন কত সুন্দর। দাম থাকবে পাঁচশো টাকা।
এই দেখেন, এই যে মনে জীবন্ত ফুলের মতো।
এই যে দেখেন ওড়নাটা
এই দেখেন মাত্র পাঁচশো টাকা। এগুলো কিন্তু ছশো টাকার মালের দাম হিসাবে পাঁচশো টাকা পেতেছেন ডিজিটাল চিকন সুতা,
পাঁচশো টাকা। হ্যাঁ দেখেন আপুরা, আমি এত মাল দেখাই হাত ব্যথা হয়ে যায় আমার দেখাইতে দেখাইতে, তারপরেও কিন্তু আমি অনেক বেশি বেশি দেখাই আপনাদের জন্য, হ্যাঁ যাতে আপনারা সঠিক মালটা দেখে নিতে পারেন।
কারণ কি যাতে চয়েস করে নিতে পারে। পেজ সঠিক মালটা বেছে নিতে পারেন স্ক্রিনশট দিয়ে।
হ্যাঁ এখন দেখাবো ফকিরের বার্জি।
অনেকে দেখা যায় বেশি মাল দেখাইলে আপনার চয়েস করতে যেটা চয়েস করবেন সেটাই দেবেন। বার্জি, এই যে দেখেন বার্জি
এই যে বার্জিগুলা, এই বার্জিগুলার দাম থাকবে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা পেয়ে যাবেন বার্জি, ফকিরের বার্জি কিন্তু এগুলো।
এই যে দেখেন ওড়নাটা, হ্যাঁ এগুলো ফকিরের বার্জি চারশো আশি টাকা।
এই যে প্রত্যেকটা কিন্তু ফকির লেখা থাকবে। এই যে আমি এটা দেখাই দিই, এইটা এইটাই দেখাই দিই, এই যে ফকিরের বার্জি, এই যে এই যে ফকির, এই যে কালাম।
এই হচ্ছে কালোর মধ্যে, এটা হচ্ছে কালোর মধ্যে দেখেন,
আচ্ছা সোজা করে ধরি দেখেন, এই যে এই হ্যাঁ এগুলো বার্জি সম্বন্ধে সবারই কম বেশি ধারণা আছে।
এই যে দেখেন, এগুলো কিন্তু যে কোনো হেলদি মানুষের হয়ে যাবে। এগুলো বিশাল বড় বডি। এটার দাম থাকবে চারশো আশি টাকা।
চারশো আশি,
এই দেখেন ওড়নাটা,
এই জন্যটা, এইটাও চারশো আশি। এই দেখেন এই জ্যোতি স্টোরের মধ্যে চারশো আশি।
এইটা দেখেন, এটা জরি স্টেপের মধ্যে। এইটার ওড়নাটা দেখাই, এই হচ্ছে ওড়নাটা।
হুম
এটা হচ্ছে খয়েরির মধ্যে দেখেন,
খয়েরি কালারের মধ্যে, কফি কালারের মধ্যে পাঁচ চারশো চারশো আশি।
এই হচ্ছে ওড়নাটা।
হুম
এখন দেখাবো চিকেন কারি।
চিকেন কারি দেখেন, এই যে চিকেন কারির কাজ হলো কি, এটা সম্পূর্ণ বডিতে এরকম কাজ করা দেখেন,
এই যে দেখেন চিকেন কারি, উল্টা পিঠে দেখাইলে আর কি কাজটা বোঝা যায়।
এই দেখেন কি পরিমাণ জামা, সম্পূর্ণ জামায় কাজ আর সিকোয়েন্স এবং আড়ি মিলানো, এবং কাপড়টাই দামি কাপড়।
হ্যাঁ
ওড়নাতে আড়ি থাকবে, হাতায় ব্যাকপার্ট সব জায়গাতেই কাজ করা থাকবে, শুধু সালোয়ার বাদে। এই দেখেন ওড়নাটা, ওড়নাটা এরকম, ওড়নাতে কিন্তু এরকম আড়ি থাকবে, দেখেন এই যে এরকম আড়ি থাকবে।
হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু আড়াই বহরের। এটার দাম থাকবে পাঁচশো টাকা।
হুম পাঁচশো টাকা পেয়ে যাবেন আপনারা
এই যে দেখেন আরেকটি কালার।
চিকেন কারি। সালোয়ার থাকবে বাটার।
হ্যাঁ
এই দেখেন,
এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো দেখেন কত বড়, আড়াই হাত বহরের।
হুম
কালারটা থাকবে বাটারফ্লাই। এই দেখেন,
এই দেখেন, এইটা হলো, হ্যাঁ এইটা একটা, হ্যাঁ এটা আড়ি, টিয়া সিল্কের মধ্যে আড়ি, এটা পাঁচশো টাকা।
হ্যাঁ এটা এটাও পাঁচশো টাকা।
এই যে
এই হচ্ছে ওড়নাটা। এই হচ্ছে আরেকটা বডি,
এই যে এই দেখেন জামায় কিন্তু সম্পূর্ণ আড়ি করা থাকবে, সামনের পার্ট ব্যাকটা মানে অল ওভার। এই যে ব্যাক পার্ট দেখাইতেছি, এর সামনে কিন্তু এরকম থাকবে, কালার মেঝে সুতো দিয়ে কাজ করা, ওড়নাটাও সম্পূর্ণ আড়ি থাকবে।
হচ্ছে ওড়নাটা।
পাঁচশো টাকা পেয়ে যাবেন এগুলো। সম্পূর্ণ পুরো কাপড়টা এরকম দেখেন, এই যে কাজ করা।
হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা
এটা হচ্ছে আরেকটি কালার।
এটা কি
ও, এটা মায়ের শরীর।
মাহেশ্বরী,
হ্যাঁ, এটা হচ্ছে মায়ের শরীর।
হুম অন্য দেখান
এটাও
মাহেশ্বরী।
সামনে কাজ থাকবে, ওড়না তো হ্যাঁ এই যে এটা তো ওড়নাতে,
এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ থাকবে, জামা ওড়না, জামা ওড়না সিকোয়েন্সের কাজ থাকবে। দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে মাহেশ্বরী।
এটার দাম থাকবে চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এগুলো চারশো পঞ্চাশ।
এইটা অনেক সুন্দর দেখেন, এই যে বড় ফুলের মধ্যে এটা ইনারের কাপড় এবং সে সেলার কাপড় দেওয়া আছে একসাথে।
হ্যাঁ, একসাথে দেওয়া আছে। এই যে দেখেন,
এই দেখেন এই যে ওড়নাটা অনেক বড় ওড়না কিন্তু। এই যে এই যে একটা কালার, জামা ওড়না সিকোয়েন্স। মাহেশ্বরীগুলো পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকায়।
এই হচ্ছে ওড়নাটা।
এগুলো পার্টি ড্রেস কিন্তু কত কম দামে কিন্তু মাহেশ্বরীগুলো বিক্রি করা হইতেছে, মাত্র চারশো পঞ্চাশ।
এখন দেখো নাইরা সিকোয়েন্স।
নায়রা সিকোয়েন্স কত সুন্দর দেখেন, এটা আসলে প্রশংসা করবো ততই কম হবে।
এই যে
দেখেন এটা কত সুন্দর এটা। হুম ওনা দেখেন নায়রা সিকোয়েন্স, ওনা কিন্তু বিশাল বড় না, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই হচ্ছে ওড়নাটা। এই যে দেখেন ওড়নাটা,
কত এগুলো?
এগুলোর দাম থাকবে পাঁচশো টাকা। এই যে দেখেন, এটা হলুদের মধ্যে।
পাঁচশো টাকা নায়রা সিকোয়েন্স। এটা নিয়ে নেবেন কিন্তু, এটা এক চান্স বিক্রি হয়ে যাবে এগুলো। এগুলো কাজের কাজের কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, সুতির মধ্যে কিন্তু এগুলো।
এই যে ওড়নাটা, হ্যাঁ এটা সুতির মধ্যে,
এই যে এই যে একটা দেখেন, এই যে
এটা লালের মধ্যে।
ভালো মানের সিকোয়েন্স কিন্তু সম্পূর্ণ দেখেন, হাতে বাজবে না, হাতে বাজবে না, সম্পূর্ণ সিকোয়েন্সে ভালো মানের কাজ করা।
কাপড়টা কিন্তু অনেক সফট।
মাত্র পাঁচশো টাকা পেয়ে যাবেন থ্রি পিস। সালোয়ারটা থাকবে আড়াই গজ থাকবে এগুলো সালোয়ার।
সালোয়ার থাকবে আড়াই গজ।
এই যে
হচ্ছে ওড়নাটা। এই হচ্ছে আরেকটি কালার, এটা খয়েরির মধ্যে।
এই যে খয়েরির মধ্যে দেখেন আরেকটি কালার চিকচিক করতেছে, এটা ফ্রি সাইজ, নিচে হাতা থাকবে।
এই হচ্ছে ওড়নাটা।
এটা কাটানো না থাকবে দেখেন, পাঁচশো টাকা। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো পাকিজা।
পাকিজা, বিশাল বড় বড়ি, এই যে
এই যে দেখেন,
বিশাল বড় বড়ি পাকিজা, এরকম পাকিজা লেখা থাকবে, এই যে পাকিজা। হুম
এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু অনেক বড়, পাকিজার ওড়না জানেন, এগুলো কিন্তু বড় হয়।
অনেক বড়। হুম হুম
এটা হচ্ছে হলুদের মধ্যে দেখেন, হ্যাঁ অনেক সুন্দর।
হলুদের মধ্যে
এগুলোর দাম থাকবে পাঁচশো আশি টাকা। এই যে দেখেন ওড়নাটা,
পাকিজা বিশাল বড় বড়ি পেয়ে যাবেন পাঁচশো আশি টাকা। এগুলো আটশো থেকে এক হাজার টাকা খুচরা বিক্রি করতে পারবেন। এই যে স্টেপের মধ্যে দেখেন সাদা, এটা হলো সাদার মধ্যে খয়েরি, বিশাল বড় কিন্তু এগুলো মাত্র পাঁচশো টাকা পেয়ে যাবেন।
এই যে দেখেন পাঁচশো আশি টাকা।
সরি পাঁচ সরি ভুলে গেছে, পাঁচশো আশি টাকা পেয়ে যাবেন। এই যে সাদার মধ্যে খয়েরি, আর এটা হলো সাদার মধ্যে পাতা কালার, বিশাল বড় এগুলো।
এই হচ্ছে ওড়নাটা।
জামা ওড়না বাকি জেলা থাকবে।
ওড়নাটা।
এই দেখেন পাঁচশো আশি।
হ্যাঁ,
তারপর কি দেখাবেন?
আর এখন দেখাবো হিট কালেকশন বোর্ডিং। এই যে সরি, এটা কাজ করা থ্রি পিস।
হ্যাঁ,
এই যে দেখেন, হ্যাঁ একদম গর্জিয়াস কাজ।
কাজ করার ভিতরে অনেক গর্জিয়াস এটা। হাত
আর হাতাটা দেখেন যে হাতাটা কি একটা মডেল, খুবই সুন্দর এটা।
হাতাটা ডিজাইনটা তো অনেক অনেক সুন্দর।
এই যে হ্যাঁ, এই যে দেখেন ভরপুর কাজ করা।
এই যে
এটা আপনারা আরেকটু অবাক হয়ে যাবেন এটার দামটা শুনলে।
গর্জিয়াস, দেখেন প্যানেলের কাজটা কত সুন্দর দেখেন, এই যে একদম স্মুথ করে কাজ করা। এগুলো কিন্তু আসলে আগের বারও কিন্তু বিক্রি হয়েছে, কিন্তু কি বলবো আর, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটা এটা
হ্যাঁ, আজকের দামটা শুনলে আপনাদের আসলে আপনারা চমকে যাবেন।
এই যে
এই ড্রেসটার তুলনায় দামটা একদম সীমিত দাম থাকবে।
দামটা অনেক। হ্যাঁ, তো দেখেন ওড়না দেখেন, ওড়না দেখান, ওড়না দেখান।
এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা
ওড়নাটা কিন্তু কাট ওয়ার্ক থাকবে, দেখেন ইচ্ছা করলে কাটতে পারবেন। এই যে এই জায়গাটা কেটে কেটে আপনার কাট ওয়ার্ক করে নিতে পারবেন, কাট ওয়ার্ক ডিজাইন করা আছে।
হ্যাঁ, আর টার্সেল দেওয়া আছে।
বিশাল বড় ওড়না কিন্তু সম্পূর্ণ টার্সেল করা থাকবে, জমিনে কাজ থাকবে।
আর ওড়নাটা দেখেন কত গর্জিয়াস কাজ করা। এটার দাম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ।
জি,
এমন একটা গর্জিয়াস ড্রেস দেখেন ছয়শো পঞ্চাশ টাকা। এই যে
আর এইটা দেখেন,
এইটা হাতাটা দেখান, এইটা এইগুলো কিন্তু সব, এইগুলো কিন্তু সব সুতো দিয়ে করা, কোনো মনে করবেন না প্রিন্ট।
এইটা মনে হবে কি হাতে কাজ করা। দেখেন, হ্যাঁ এই যে
হ্যাঁ, আর এই দেখেন হাতাটা, হাতাটা ধরে দেখান, এই দেখেন কত সুন্দর হাতাটা।
আচ্ছা
এই যে এই যে হাতাটা দেখেন, এই যে মাইক হাতা ধরেন, এই দেখেন।
আচ্ছা হাতাটা,
আর সবচেয়ে এটাও কিন্তু কাট, এই যে নিচে প্যানেলে কিন্তু কাট ওয়ার্ক আছে, এই যে এটা প্যানেল কাট ওয়ার্ক। আর দেখেন পাশে লেস লাগানো কি সুন্দর করে, দুই পাশে সুন্দর করে লেস লাগানো দেখেন।
হ্যাঁ
এগুলো ইচ্ছা করলে এই যা যতটুকু লাগে কেটে আবার লেসটা বসানো যাবে কিন্তু।
হ্যাঁ,
কত সুন্দর, মানে এত কমে এই এত এই দামি ড্রেসগুলো এত কমে পাইতেছে যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আর কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, অনেক ভালো কাপড়ের কোয়ালিটি।
এই যে দেখেন ওড়নাটা,
কাটওয়ার্ক থাকবে, ঠিক আছে। অন্যায় অন্যায় ভরপুর কাটওয়ার্ক, টার্সেল করা থাকবে।
হ্যাঁ জি।
দেখেন কত সুন্দর ড্রেস, প্যানেলের কাজটা দেখেন কত সুন্দর, প্যানেলে কাটওয়ার্ক করা থাকবে।
এই হচ্ছে আরেকটি কালার, আচ্ছা হাতাটা,
হাতা যে মাইক হাতা, এই একটা ড্রেস মানে হাজার টাকার ড্রেস কিন্তু আজকে ছয়শো পঞ্চাশ টাকা পাইতেছেন। ওড়না কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। ইচ্ছা করলে আপনার কাটওয়ার্কের বাইরের অংশটুকু কেটে ফেলে দিতে কাটওয়ার্ক বের করতে পারবেন অথবা রেখে দিতে পারবেন। দেখেন এই যে সম্পূর্ণ না কাটওয়ার্ক করা, টার্সেল দেখি টার্সেল করা থাকবে। এত ভালো ড্রেসটা ছয়শো পঞ্চাশ টাকায়। আর কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এই যে আরেকটা দেখেন, এই যে এই যে আরেকটা হাতাটা দেখেন আবার, এই যে হাতাটা এই তো মেন মেন এই দেখেন, এই যে এরকম হাতা করা থাকবে।
এটা বিস্কিট কালার,
দেখেন কত সুন্দর হাতাটা, এই যে এই যে মাইক হাতা, হুম, এই যে ওড়নাটা কাটওয়ার্ক থাকবে।
ওড়নাটা,
হুম, ছশো পঞ্চাশ।
হ্যাঁ,
মিস করবেন না কিন্তু ভিউয়ার্স। এই দেখেন এই যে এই যে একটা হালকা কালার কিন্তু আসলে অনেক ভালো এগুলো, কারণ এগুলো কিন্তু কোয়ালিটি ফুল ড্রেস, কাপড়ের কোয়ালিটি আপনার হাতে ধরে বলবেন কত ভালো হয়ে যায়।
এই যে আরেকটি কালার।
মাত্র ছশো পঞ্চাশ। আমরা একটু বেশি করে দেখাইতেছি কারণ কাজগুলো তো দেখাইতে হবে, এগুলো এই জন্য আমরা একটু ই করে দেখাইতেছি। এই যে ওড়নাটা কিন্তু দেখেন ভরপুর কাজ থাকবে, ভালো মানের কাজ এগুলো। এই যে ওড়নাটা কাটওয়ার্কে ডিজাইন করা থাকবে। এই যে একটা কালার, যার যে কালারগুলো লাগে আপনার স্ক্রিনশট দিয়ে দেবেন, ওনাকে দিয়ে দেবে সেটা। এই যে একটা পাশে কিন্তু দেখেন লেজের মতো কাজ, এই যে হাতাটা এরকম, গলাটা গলাটা কত সুন্দরভাবে কাজ করা দেখেন, চিকন সুতা দিয়ে কাজ করা, আর লেস থাকবে, লেসও কিন্তু কাজ করা ডিজাইন দিয়ে দুই পাশে কিন্তু দেখেন লেস থাকবে, এরকম লেসের মতো ডিজাইন করা থাকবে সাইডে।
হ্যাঁ,
আর ওনাটা কাটওয়ার্ক,
এই হচ্ছে ওনাটা,
কাটওয়ার্কে ডিজাইন করে ইচ্ছা করলে কেটে কেটে আপনার কাটওয়ার্ক বের করতে পারবেন। এই দেখেন এরকম এরকম কাটওয়ার্কে ডিজাইন করা থাকবে। আপনি ইচ্ছা করলে পাশের অংশটুকু ফেলে দেবেন অথবা রেখে দেবেন। এই যে এই যে আরেকটি কালার খয়েরির মধ্যে, এই যে প্যানেলে কাটওয়ার্ক, এই যে ওনাটা কাটওয়ার্ক থাকবে, এটা কাটওয়ার্ক করাই আছে।
আরেকটি কালার, এটা খয়েরির মধ্যে। হুম,
এই যে এই যে মাত্র ছশো পঞ্চাশ।
এখন দেখাবো রাঙ্গুলি,
দামি ড্রেস কম দামে পেয়ে যাবেন ওগুলো। হুম, রাঙ্গুলি,
সে রাঙ্গুলি। হ্যাঁ,
হ্যাঁ এই যে রাঙ্গুলি দেখেন
এই রাঙ্গুলিগুলো পেয়ে যাবেন পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা পেয়ে যাবেন রাঙ্গুলি দেখেন।
সোনার সরি আরেকটি কালার,
এই যে রাঙ্গুলি
সোনাটা
ওনাটা, এই যে
ভাইরাল ডিজাইন
হুম রাঙ্গুলি
সোনাটা।
কত করে?
ওনা এই সরি এই রাঙ্গুলিগুলোর দাম থাকবে পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। আর ওড়নাগুলো দেখেন এই যে বিশাল জীবন্ত ফুলের মতো, এগুলো ভালো মানে মামা কটন রাঙ্গুলি, এগুলো পেয়ে যাবেন পাঁচশো আশি। এই দেখেন এই যে অনেক সুন্দর ওড়নাগুলো, বিশেষ করে বিশেষ করে ওড়নাগুলো এত বড় আর এত কাপড়ের কোয়ালিটি তো ভালো। এই দেখেন এই যে এগুলো কিন্তু আসলে মামা কটন, দেখেন এই যে এই যে মামা কটন, মামা কটন, এই যে রাঙ্গুলি
হচ্ছে রাঙ্গুলি,
পাঁচশো আশি টাকা আপনার এই সুন্দর সুন্দর রাঙ্গুলিগুলো পেয়ে যাবেন।
এই হচ্ছে ওনাটা।
চারটা কালার। এই যে ওড়না বিশাল বড়, আর কাপড়গুলো এত ভালো কাপড়, পাঁচশো আশি টাকা, এখন সাতশো টাকার ড্রেস পেতে পেতেছেন পাঁচশো আশি।
এখন দেখাবো জমজম।
হ্যাঁ এই দেখেন এই যে এই জমজম দেখেন,
সে জমজমের ওড়নাটা,
জমজম, জমজম কত?
জমজমটাও আজকে আপনারা অফারে পাবেন পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা জমজম পেয়ে যাবেন পাঁচশো আশি। তো ডিসকাউন্ট চলছে কিন্তু নতুন বছরের শেষ দিন উপলক্ষে কিন্তু ডিসকাউন্ট চলবে আজকে একত্রিশে একত্রিশ তারিখ, আজকে একত্রিশ তারিখ সকাল আটটা ভিডিওটা ছাড়া হবে। এই যে এটাও সূর্যমুখী ডিজাইন দেখি এত সুন্দর, দেখি ও রে সূর্যমুখী ডিজাইনটা অনেক সুন্দর।
হ্যাঁ,
হুম, পাঁচশো আশি।
দ্রুত স্ক্রিনশট নেবেন, আপনাদেরকে অনেক মাল দেখাইতাছি
এই দেখেন, এই যে আমরা কিন্তু বেশি
যাতে আপনাদের নিতে সুবিধা হয়।
নিতে সুবিধার জন্য, আপনাদের সুবিধার জন্য কিন্তু মাল দেখায় না হলে একশো পিস মাল দেখায় না।
এই যে দেখেন ওড়নাটা,
এই জন্যটা দেখেন, এই যে মাত্র পাঁচশো আশি।
হ্যাঁ
এই দেখেন, এই যে জমজম থ্রি পিস পেয়ে যাবেন পাঁচশো আশি। কোয়ালিটি কিন্তু অনেক ভালো। হুম, এই যে একটা ডিজাইন, সেটার মধ্যে দেখেন ডিজাইনটা অনেক সুন্দর। পাঁচশো আশি টাকা পেয়ে যাবেন এগুলো, ভালো মানের জমজম থ্রি পিস।
ওড়নাটা,
এই জন্যটা, হ্যাঁ এই যে দেখেন, এই যে একটা জমজম,
এই যে আরেকটি কালার,
যা যেটা ভালো লাগে আপনি নিয়ে নেবেন, ছবি পাঠিয়ে দেবেন। এই দেখেন, এই যে
ওড়নাটা,
এই যে হুম,
ওড়নাটা,
এই জন্যটা, এই যে হালকা কালারের মধ্যে আরেকটা জমজম, এটা অনেক সুন্দর হালকার মধ্যে গিয়ে কালার, মাত্র পাঁচশো আশি টাকা জমজম পেয়ে যাবেন।
এই দেখেন আরেকটি কালার, জি এই হচ্ছে ওড়নাটা।
এই যে দেখেন চিকন সুতায় সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের জমজমগুলো পেয়ে যাবেন পাঁচশো আশি। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা,
এই যে দেখেন ভরপুর
ভরপুর সিকোয়েন্সের কাজ করা জামায়। দেখেন এই যে, হুম, ওনা দেখান
ওড়নাটা,
এই জন্য। হুম, তারপর দেখেন এই যে একটা ডিজাইন, আরেকটা কালার।
আরেকটি কালার,
হুম, এই দেখেন, এই যে
এই হচ্ছে ওড়নাটা।
এই যে সিকোয়েন্সগুলো কত করে?
এগুলোর দাম থাকবে সাতশো টাকা।
সাতশো টাকা পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স।
এই যে দেখেন এটা কালারটা কিন্তু খুবই সুন্দর।
জামা জামা ওনা কিন্তু ভরপুর সিকোয়েন্সের কাজ করা, এটা কিন্তু আলোতে দেখা যাবে, কিন্তু যখন আলোতে দেখা যাবে।
হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা,
এই যে সাতশো টাকা।
জি
এই যে একটা,
এটা হচ্ছে পিত কালারের মধ্যে।
এই দেখেন, এই যে চিকচিক আলোতে চিকচিক করে সিকোয়েন্সগুলো সাতশো টাকায়।
ওড়নাটা,
এই যে
এই যে দেখেন
এই যে একটা, যা যেটা ভালো লাগে সেটা নিয়ে নেবেন। এই যে হুম,
ওড়নাটা, এই যে দেখেন এটা সেটার মধ্যে খুবই সুন্দর।
অনেক সুন্দর। এই যে দেখেন, এই জন্যটা।
এই যে দেখেন ওড়নাটা।
হ্যাঁ আপুদের তো অনেক মাল দেখাইলেন।
হ্যাঁ, তো আজকে আপুদের উদ্দেশ্যে বলি, আপুরা আপনাদের উদ্দেশ্যে আমি দেখেন অনেক মাল দেখাইছি, এগুলো যাদের যাদের পছন্দ হয়েছে দ্রুত স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আপনারা তাড়াতাড়ি দিয়ে দিবেন।
হ্যাঁ
আর অনেক আপুরাই বলছেন যে অনেক জায়গা থেকে নিয়ে কাপড় ধরা খাইছেন, ইনশাল্লাহ আমার কাছে একবার আপনারা নিয়ে দেখেন, ধরা খাওয়ার কোনো চান্সই নেই। আমি যেই মালগুলো দেখাইছি আপনারা সঠিক মাল সেই মালগুলোই পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।